আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল হুডি সেটের অফার প্রাইস নিয়ে। আজকের ভিডিওতে থাকবে খুব সহজে চোখ ঢেকে পরা যায় এমন একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে আছিয়া সেট, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। আমরা সেম কোয়ালিটি মেনটেন করে এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একটি সেটে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। পাঁচশো টাকা ডিসকাউন্টে খাস পর্দাশীল এই আছিয়া সেটটা আপনারা এখনই অর্ডার করে ফেলতে পারেন। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। তাছাড়াও কিন্তু আপনারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে এটা জিলবাবের পোর্শনটা, যেটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারিং করা থাকবে। এগুলোর প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক এখান থেকে পাবেন। এটার স্লিভসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, এই দেখতে পাচ্ছেন এটা একদমই সুইংলেস থাকবে। এখানে বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে। এটা থুতনিতে এলাস্টিক করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। লুফ রয়েছে এবং এখানে কপাল ঢাকার জন্য দুইটা লেয়ারিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ক্যাপের মতো করে দুইটা লেয়ার এখানে দেওয়া থাকবে, খুবই চমৎকার। এটার ব্যাক প্যানেলটা দেখেন কতটা ফ্রি সাইজের, তিনটা লেয়ার হচ্ছে ব্যাক প্যানেলে থাকবে। প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শার্টিং গুলো খুবই গ্লেজি আউটলুক আপনারা এখান থেকে পাবেন। খুব সহজে এটাকে ওয়্যার করে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। কিভাবে ওয়্যার করবেন বা এটার সাইজটা কতটুকু সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি নিজেই ওয়্যার করে। খুব সহজ, সবকিছুই রেডি করা, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলের তিনটা পার্ট, এগুলো প্রত্যেকটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতেই পাচ্ছেন আমি ওয়্যার করে দেখাচ্ছি আপনাদের। এখানে থুতনিতে এলাস্টিক থাকবে এবং কপাল ঢাকার জন্য এই যে ক্যাপের পোর্শন গুলো এখানে আপনারা ফিটিং করে নেবেন। লুজ থাকবে, আপনি এটা পরার পরে এটার ফিটিংটা বুঝতে পারবেন। এলাস্টিকের কারণে খুব সুন্দর করে দুই পাশ থেকে চেপে ধরে রাখবে। এবং এখানে তো লুপ থাকছেই, আপনি আরো ফিটিং করতে চাইলে লুপ ইউজ করতে পারবেন। এবং এখানে দেখেন কপাল ঢাকার দুইটা লেয়ারিং, প্রত্যেকটা পোর্শনে কিন্তু চায়না শার্টিং আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডের মেজারমেন্ট একটু দেখেন কতটা ফ্রি সাইজের, কতটা লং একটি হিজাব আমরা দিচ্ছি এখানে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং, যেমনটা বলেছিলাম এটার কোনোই পর্যন্ত কাট করা, দেখেন কোনোই পর্যন্তই কাট করা এবং প্রত্যেকটা পোর্শনে এখানেও চায়না শার্টিং থাকবে, কি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। এটা ফ্রন্ট সাইডের আউটলুক। ব্যাক প্যানেলটা যদি আপনি চোখ না রাখেন তাহলে এইভাবে তিনটা লেয়ারিং এ পাবেন। দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার এখানে, আর এটার ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে। খুবই ঢোলা ঢালা একটি হিজাব সেট কিন্তু আমরা এই আছিয়া সেটে দিচ্ছি। লাইভ ভিডিও করি যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে দেখে নেবেন। এটার ব্যাক প্যানেলের একটি প্যানেলকে আপনারা ফ্রন্ট সাইডে যদি আনেন, এভাবে যদি ফ্রন্ট সাইডে আনেন তাহলে আপনি এই লুপের মাধ্যমে এই পার্টটাকে ফিটিং করে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সহজে একটি হিজাব ইউজ করে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এই হচ্ছে আছিয়া সেটের হিজাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সের। ইনারটার ঘেরটা দেখেন খুবই বড় ঘেরের। আমরা লাইভ ভিডিও করছি, যা দেখাচ্ছি আপনি সেম প্রোডাক্টটাই নিজেই দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন। বড় ঘের ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন রাফেল একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এই ব্যাপারটা তো আপনারা সবাই জানেন যে আমাদের প্রোডাক্ট যে কোনো প্রোডাক্টেরই বডি ফ্রি সাইজে থাকে, তো যে কেউ ইজিলি ওয়্যার করতে পারেন আপনারা। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে রুফ, লুফের মাধ্যমে আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন।
স্লিভসের পোর্শনটা একটু দেখাচ্ছি। স্লিভসে আপনি এলাস্টিক করা পাবেন, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আমাদের ফিনিশিং গুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ সুইং থাকবে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। সাইজ আমরা চারটা করে অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে দিচ্ছি আমরা ডাবল পার্টের নিকাব সেট। নিকাব সেটটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে লুপ থাকবে ফ্রি সাইজের, যেটার মাধ্যমে আপনি এটাকে বেঁধে ফিটিং করে বাইর করতে পারবেন। এটার মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন খুবই ফ্রি সাইজের, এবং এটার প্রত্যেকটা পোর্শনও কিন্তু আপনি সেম ভাবে চায়না শার্টিংটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি চায়না শার্টিং, যেটা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো থাকবে। ডাবল লেয়ারের এই নিকাবটা সহ থ্রি পার্টের এই আছিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের একদমই রিজনেবল প্রাইসে, যেটা বললাম পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনি অরিজিনাল আছিয়া সেটের সেটটা আপনি পারচেস করতে পারেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে আপনি অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।